Hello guys, welcome to my channel. My channel name is gamingcommunity. আজকে আমরা শুরু করে দিয়েছি একটি সিএস ম্যাচ, সেটা হচ্ছে সোলারতে। তো চলুন, প্রথমে আমরা এসে দেখতে পাচ্ছি আমাদের গরিবদের কিছু একটু কয়েন টয়েন দেওয়া হয়েছে।
Apparently, I'm special enough to be the chosen one.
সেখান থেকে আমরা store থেকে কিছু একটু মাল পানি কিনে নিলাম।
Never underestimate your enemy.
তো চলুন, একটু পরে আমাদের হয়তো ছেড়ে দেওয়া হবে। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন জানতে ভুলবেন না, কমেন্ট করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ও, আমাদের গেমে দেখা যাচ্ছে একজন। তো চলুন আমাদের শুরু করা যাক। এই আটকে গেছি যে আমি। তো এখান থেকে দেখা যাচ্ছে আমার এক টিমমেট ওই সামনে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ মারামারি করতেছি। তো এনিমি যেহেতু নাই সে আমার সামনে যাচ্ছে, কিন্তু হঠাৎ দেখুন সামনে গিয়ে হঠাৎ হঠাৎ দেখতে পাচ্ছেন আমি লুট করতে গেছি এবং সাইড থেকে ড্যামেজ পড়া শুরু হয়ে গেছে, মনে হচ্ছে একটু করে ড্যামেজ পড়তেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটিকে, ও সেটা আমি গ্রেনেডে ঠাস করে খেয়ে গেছি আর কিল চুরি হয়ে গেছে গা। এটা কেমনি কি হলো?
First blood.
তো আচ্ছা, মহিলা টিমমেট আছে, সমস্যা নাই, মেয়েরা ভালোই হয়। তো একজন Teammate my down ছিল, সেটা মারা গেছে, অসুবিধা নাই।
Enemy spotted.
তো এই ম্যাচকে আমরা তুলতে পারবো, তোমাদের কি মনে হয়? তো চলুন সামনে দেখা যাক। এখান থেকে মনে হচ্ছে একটা এনিমি ওই যে তাড়া করতেছে।
Double kill.
ও, একটা টিমমেট আমার ম্যাচ আমাদের মনে হচ্ছে তুলে নিয়েছে। তো যাই হোক, এখান থেকে ছেলেপেলে কিছু হেলদি করে নিচ্ছে। তো বন্ধুরা আমরা সেকেন্ড রাউন্ডে চলে আসছি। প্রথম রাউন্ড আমরা জিতে গেলাম। এইখান থেকে কিছু মাল পানি কিনে না নিলে তো কাজ হবে না। তো দেখতে পাচ্ছেন আমি G16 একটা কিনে নিয়েছি। এই G16 দিয়ে চলুন কীরকম শট দেওয়া হয় দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন, আপনারা চলুন বেশি বেশি করে ফোন Request করুন, ভালো ভালো করে কমেন্ট রিকোয়েস্ট করুন।
I need equipment.
চলুন গাইস শুরু হয়ে যাক। আমরা দেখতে পাচ্ছেন সময় নেওয়ার শুরু হয়ে গেছে। তো চলুন আমরা সামনে যাচ্ছি। আমার পিছনে হয়তো একটা টিমমেট আসতেছে মনে হচ্ছে। ও, আমি দাঁড়িয়ে গেছি, আমার টিমমেট সামনে চলে গেছে, কিন্তু এই তো আরে চিতরে মাতে, ও শিট DOWN.
First blood.
এ ভাই রিভাইভ, ভাই রিভাইভ, এ ভাই এ DOWN এ মনে হচ্ছে down. Thank you bro.
Help me.
Hey bro revive please.
Enemy spotted.
Hey bro, আরে ভাই রিভাইভ দাও না। আরে ভাই কোথায় গেলা?
Double kill.
দেখো এ তো মারা খাবে মনে হচ্ছে। আরে ভাই তাড়াতাড়ি রিভাইভ দাও। শিট, বললাম না বন্ধুরা এ শালা মারা খাবে।
Triple kill.
মাদারা উচিহা ভালো, যদিও গরিব আমরা, আমাদের কাছে কোনো বান্ডেল টান্ডেল নেই। চলুন তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। এই স্টোর থেকে একটু মাল পানি কিনে নেওয়া যাক। আবার G16 উঠে নিলাম, G36। তো এখান থেকে মনে হচ্ছে একটা গ্লো নিলাম, একটু ইয়েও নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের আশেপাশের ভিতরে। কিছুক্ষণের মধ্যে এই রাউন্ড আমাদের ছেড়ে দেবে, মনে হচ্ছে জেলখানা বন্ধ রাখা আছে, সালা জেলখানা খুলে দেয় না কেন? তো যাই হোক, এখান থেকে একটু পরে মধ্যে মধ্যে খুলে দেবে। এই যে খুলে দিয়েছে।
তো চলুন বন্ধুরা, আমাদের সঙ্গে আমরা দেখা যাচ্ছে সামনে মনে হয় এনিমি। হ্যালো, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা এনিমি আসতেছে। ও সে DOWN plus DOWN, 12 DOWN. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুজন DOWN হয়ে গেছে। এখন যদি কেউ টিমমেট এসে রিভাইভ দেয় তবে তো ভালো, আর যদি কেউ না আসে তাহলে তো নিজেকে বলদ বনে চলে গেলাম গা। একজন আসছে কি রিভাইভ দিবে কি মনে হয়? মনে তো হচ্ছে। Thanks, love you baby. তো যাই হোক, ও সেটা আবার DOWN.
First blood.
আরে ভাই রিভাইভ কি দিতে পারবে? ও এও DOWN হয়ে গেছে, যা মারা খেয়ে গেলাম গা। এই ম্যাচে তো মনে হচ্ছে ধরা খেয়ে গেছে। তো এই ম্যাচকে আমরা তুলতে পারবো, কমেন্ট করে জানাও তাড়াতাড়ি।
Triple kill.
হ্যালো গাইস, তারপরে হচ্ছে আমরা চলে এসেছি আবার একটা, দেখতেছি আমাকে দেখেন কীভাবে মারছে, কি মাল এর আবার মেরে দিছে। তো বন্ধুরা চলে এসেছে আমাদের আবার নতুন একটা স্টোরি রাউন্ডে। তো বন্ধুরা এখান থেকে আমরা আমাদের মাল পানি কিনে এসে ইউএমপি তুলে নিয়েছি আমি, কয়েকটা গ্লোয়াল তুলে নিলাম, একটা মাশরুমকে দিয়ে দে রে ভাই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা মাশরুম সব তুলে নিয়েছি। চলুন এই রাউন্ড কি তোলা যাবে কি মনে হয় আপনাদের, এই ব্যাপারে কমেন্ট করে জানাবেন। তো গাইস চলুন সামনে চলে যাক। আমি যাচ্ছি সাইড দিয়ে ইউএমপি দিয়ে কি পারবো দু একটা কিল নিতে। আরে ভাই দেখে শুনে এখান থেকে দেখা যাচ্ছে আমরা ভেতরে ঢুকে গেছে, আমার সাথে ওরুচুমারও হয়ে গেছে। আরে আল্লাহ, এত মেয়ে ক্যারেক্টার, মেয়ের নাম ভুলে গেছি আমি। যাই হোক, এ সামনে যে কে DOWN খাইলো, নিচে নিচে কে DOWN খাইছে, যাই হোক সেটা সমস্যা না।
Enemy spotted. First blood.
তো দেখা যাচ্ছে আমরা সামনে, ও ভাই গ্রেট মারছে, গ্রেট মারছে, এ DOWN DOWN DOWN, এও DOWN. তো গাইস আমরা চলে এসেছি DOWN, দেখতে পাচ্ছেন একটা, এখান থেকে একটু লুট টুট করে নিই। এ এ ভাই, এ কেমনে কেমনে কি, ও ভাই ওই সামনে থেকে মারছে মনে হচ্ছে। এ ভাই একেবারে মনে হচ্ছে পুরো হেড লাগছে নাকি, সব রেড নাম্বার মনে হচ্ছে।
Double kill.
তো যাই হোক চলুন সামনে দেখা যাক আরো কি হচ্ছে। তো মাদারা উচিহা আগের পারে যাকে ধরাইছিলাম, একে তো ইউএমপি তে মারছে রে। আরে ভাই সব রেড নাম্বার বললাম না বন্ধুরা। তো যাই হোক চলুন, এই মহিলা ক্যারেক্টার আমাদের কি করতে পারবে, 1v3 করতে পারবে কি না ডরা খাবে দেখেন তো। একটা DOWN, একটা DOWN, হেলথ তো নাই আরই দেখতেছি। একটা DOWN হয়েছে, একটা DOWN, একটা DOWN. তো একটু হেলথ পাইছে, একটু কি শেষ করতে পারবে। ও ভাই, ও ভাই, না রে ভাই, এ ভাই একটা ডলা খেয়ে গেছি গা, এটা কেমনে কি হলো?
Triple kill.
এ ভাই মহিলাদের নিয়ে একটু ঝামেলা বেশি হয়, যাই হোক এটা মানা যায় না। কিন্তু ঘটনা হচ্ছে আমরা থার্ড রাউন্ডে চলে আসছি। তো এখান থেকে না যে ইউএমপি নিয়ে নিছি, দেখেন একটা VS4, একটা হেলমেট নিয়ে নিছি, কয়েকটা গ্লোয়ার নিয়ে নিলাম, দুইটা মাশরুম নিছি। এখন যাই হোক এখান থেকে ম্যাচ উঠবে, ডিফেন্স টাইম তো মনে হচ্ছে এটাই, কিন্তু ডিফেন্সকে নিতে পারবো। তো চলুন দেখা যাক কি হয়। তো মেয়ে ক্যারেক্টার সামনে এসে কেমনে দাঁড়াইলে ভালো লাগে। চলুন বন্ধু, এই সাইড দিয়ে যাওয়া যাক, অসুবিধা নাই মনে হচ্ছে, কিন্তু তাও একটা অসুবিধা অসুবিধা লাগতেছে। এখানে তো কেউ কোনো এনিমি দেখতেছি না। এই শালা মাইয়া মানুষের ঝামেলা, কি জন্য যে আসে আমাদের সঙ্গে। তো বন্ধুরা এখান থেকে ড্রপটা চাষ করে নিয়ে তারপরে তো মনে হচ্ছে আসল খেলা শুরু হবে, তারপরে মনে হচ্ছে আসল খেলা শুরু হবে। তো সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, ড্রপটা পূর্বে চার্জ করে না, চলুন সামনের দিকে যাওয়া যাক।
First blood.
এখান থেকে ওই যে এনিমি নেমে সেটা বাই ডাউন this না, হ্যাঁ, পাইছি কিছু একটা তো মনে হচ্ছে। আর একটা বম মারছে, বম মারছে, বম মারছে। এই ব্রো, এই গোল মারছে রে। এ ভাই আবার আবার, এ DOWN আছে গা। ও শিট DOWN. এ ভাই এগুলো হলে তো ঝামেলা। আরে এই টিমমেট রিভাইভ দিতে পারবে না, কি এক ঝামেলায় পড়লাম। চলো রিপ্লে দেখা যাক। উপর থেকে পড়ছে ড্যামেজ। আরে আল্লাহ, এর একটু হেলথ ছিল, কয়েকটা গুলি লাগলে হয়তো মারা যেত। তো যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই একটা দুইটা ক্যারেক্টার আছে আর, তো এও DOWN. মেয়ে মানুষ না খেলা তো প্রচুর ঝামেলা জানেনি।
Help me.
এ তো DOWN.
Enemy spotted.
তারপরে আর দুইজন, আর একজন আছে। এনিমে এসে কি দেখাইতেছে গো, তো পারবে কি ওই লাস্ট ইয়া।
Enemy spotted.
এই যে আমাদের নাম হচ্ছে কেসি মনে হচ্ছে, ওই কি আমাদের লাস্ট রাউন্ড তুলে নিতে পারবে কি মনে হয় বন্ধুরা? তাড়াতাড়ি কমেন্ট করে জানান। Oh shit guys, please subscribe.
Double kill.